চূড়ান্ত কথা বলছি। অবিল আখিরাতে হুম ইউকিনুন, কিয়ামতের ময়দানে আমাদেরকে সবাইকে যেতে হবে, ঠিক কি না? পাঁচ ওয়াক্তে নামাজে পড়ি, মালিকি, জোরে বলেন মালিকি, এটা কোন দিন? কোন দিন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহার তাফসীর করছেন, এক বেদুইন বসে রাসূলের তাফসীর শুনছেন। রাসূল পড়ছেন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বেদুইন হেসে দিয়েছে। রাসূল বলছেন তুমি হাসলা কেন? বলছে আমি বুঝেছি। কি বুঝছো? বলছে আল্লাহ আমারে কিয়ামতে মাফ করে দিবে। কিভাবে বুঝলা? মালিক ইয়াউমিদ্দিনের আগে বলছেন আর রহমানের রাহিম। আপনি একটা বিচারকের কাছে গেলেন, একটা কোর্টে গেলেন, যাওয়ার আগে আপনি শুনলেন কোর্টের বিচারপতি খুব রহমদিল, সবাইকে মাফ করে দেন, আপনার মধ্যে আশার সঞ্চার হবে কি হবে না? আল্লাহ বলছেন আর রহমানের রাহিম, আমি সবচেয়ে রহমত আলা রহমান লিদ দুনিয়া রাহিম লিল আখিরা। দুনিয়াতে সবার জন্য আল্লাহর রহমত আছে, ঘুষখোরের উপরে আছে না নাই? কথা কন না কেন? সুদখোরের উপরে আছে না নাই? চাঁদাবাজের উপর আছে না নাই? তাদেরকে খেতে দেন, পড়তে দেন। যারা হাজার মুসলমানকে মেরেছে, ফিলিস্তিনে আমার ভাইদেরকে মারছে, তাদেরকেও আল্লাহ খাওয়া দেন, ঠিক না বা ঠিক? দুনিয়ার জন্য তিনি রহমান, কিন্তু আখিরাতের জন্য তিনি শরীফ। কোথায় যাও?
রোকন ভাই আসছে, আনতে গেছে,
কোথায়? রোকনটা নিয়ে আস।
সামনে আছে।
বেদুইন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি মালিক ইয়াউমিদ্দিনের আগে পড়ছেন আর রহমানের রাহিম, অতএব আমার ইয়াকিন হয়েছে কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে রহম দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল হেসে বললেন, আসল বুঝতে বুঝেছে এই বেদুইন। আল্লাহু আকবার। সেই জন্য আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে, কিন্তু সব সময় চোখের সামনে রাখতে হবে আখিরাত। সাইয়েদনা ওমর ফারুক বলতেন, একজন লোক যদি জান্নাতি হয় আমি হয়ে যেতে পারি, আর একজন লোক যদি জাহান্নামী হয় আমি হয়ে যেতে পারি। ওমর ফারুক বলতেন, আহলাউ কুনতু আতিরো, আমি যদি পাখি হতাম। সাইয়েদনা আবু বকরের মতো লোক কতবার জান্নাতের সুসংবাদ পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, জান্নাতের আটটি দরজা। কয়টি? এক এক দরজা থেকে এক একজনকে ডাকা হবে। যার নামাজ সুন্দর তাকে নামাজের দরজা থেকে ডাকা হবে, যার সওম সুন্দর সওমের দরজা থেকে ডাকা হবে, যার দান খয়রাত ভালো ওখান থেকে ডাকা হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন কি কেউ হবে নাকি যাকে জান্নাতের প্রত্যেক গেট থেকে ডাকা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, আমার মনে হয় সেই ব্যক্তি তুমি হয়ে যাবা।
আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে কে তাহাজ্জুদ পড়েছো? আবু বকর সিদ্দিক সবার আগে হাত তুললেন। আজকে কে জানাজায় হাজির হয়েছো? তিনি হাত তুললেন। আজকে কে রোগীর সেবা করেছো? তিনি হাত তুললেন। আজকে কে কর্জে হাসানা দিয়েছো? তিনি হাত তুললেন। আজকে কে নফল রোজা করেছো? তিনি হাত তুললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কাজটা কাজ যে করবে সে জান্নাতি হয়ে যাবে। করতে পারবেন তো এগুলো? জামাত ইসলামের সিলেবাসের মধ্যে এগুলো নাই। চতুর্থ নাম্বারে কি ঘর? পঞ্চম, হ্যাঁ পঞ্চম কি? দাওয়াতি কাজ। দাওয়াতি কাজের মধ্যে কর্মী যোগাযোগ, সদস্য, এরপরে সামাজিক সামাজিক কাজ, সামাজিক কাজ, এগুলোর একটা হিসাব করে আপনি জমা রাখবেন। এই রিপোর্টটা এই জন্য। এরপরে আত্মসমালোচনা আছে, আপনি কার মাথায় বাড়ি দিছেন, কারে কদ্দুর উপকার করছেন, ক্ষতি করছেন, এগুলো একটা টালি সেখানে করা হয়। এরকম বাজ বিচার করা সংগঠন পৃথিবীতে বোধহয় আরো দশটা আছে। কথা কন না কেন? বাংলাদেশে এরকম বহু পীর আছে নামাজ পড়ে না, আপনারা জানেন না বোধহয়। হ্যাঁ, বহু পীর আছে দাঁড়িয়েও নাই, মোষও নাই। কিন্তু এখানে প্রত্যেকের হিসাব আছে না নাই? আখিরাতটা চোখের সামনে রাখবেন। সূরা ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। প্রত্যেককে কার সামনে দাঁড়াতে হবে? প্রথম হিসাব কিয়ামতে কিসের হবে? আরো জোরে বলেন, নামাজ। নামাজ সুন্দর, আখিরাত সুন্দর, ঠিক না বা ঠিক? এবার রাসূল বললেন, লা ইয়াজালু কাদামা বানি আদম হাত্তা ইউসালু আন খামস। পাঁচটা জিনিসের উত্তর দেয়া ছাড়া কোন মানুষের পা আল্লাহ নাড়াতে দিবেন না। হায়াতুকা ফিমা আবলা, শাবাবুকা ফিমা আফলা আফনা। তোমার জীবন কোন পথে কাজে লাগিয়েছো, তোমার যৌবন কোন পথে খরচ করেছো, মিন আইনা ইকতাসাবাহু, কিভাবে কামাই করেছো। আল্লাহ জিজ্ঞেস করবেন কিভাবে কামাই করেছো। আমি উঠে বলবো, আল্লাহ আমি তো রাজনীতি করতে করতে কোনো ব্যবসা করতে পারি নাই, পলাশে যত মিল ছিল সবগুলো থেকে চাঁদাবাজি করছে। আল্লাহ খুশি হয়ে যাবে, কি বলেন? আরো আসতে কর না, কি করবেন? কি করবেন? কোথায় থেকে পয়সা কামাই করেছো, কোথায় খরচ করেছো? হারামের কাম, হারামের পয়সা কখনো হালালে খরচ হয় না। কামাই হারাম, খরচও করে হারামে, ঠিক না বা ঠিক? আপনারা দেখবেন যাদের কাছে ইসলাম নাই তাদের কাছে মদ আছে না নাই?
আরো ভালো ভালো জিনিস তাদের কাছে আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোথা থেকে খরচ করেছো, কামাই করেছো, কোথায় খরচ করেছো, পাঁচ নাম্বার উত্তর দিতে হবে যে জ্ঞান আমি দিয়েছি এটা কতটুকু, এটা অনুযায়ী আমল করেছো। আজকে থেকে চোখের সামনে আমরা আখেরাত থাকবো, আল্লাহ তৌফিক দান করেন। আখেরাত থাকলে হবে কি? আখেরাত থাকলে ওই লোকটার মতো হবে আপনার অবস্থা। একজন মা গোপনে জিনা করেছেন, জিনা করার পরে পেটে বাচ্চা এসেছে। রাসূলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, আমাকে শাস্তি দেন। কারণ কি? কারণ হলো এই কোরআন দিয়ে কিয়ামতে বিচার করবেন কে? এই কোরআন দিয়ে বিচার হবে। যেই শাস্তি আপনি কোরআন অনুযায়ী দুনিয়াতে নিবেন সেটার আর কোনো কষ্ট আখেরাতে করতে হবে না। মহিলা গিয়ে বলছে, জানাই তো ইয়া রাসূলুল্লাহ, আমাকে শাস্তি দেন। রাসূল মুখ ফিরিয়ে নিলেন। আবার বললেন, জানাই আমি জিনা করেছি, শাস্তি দেন। আবার মুখ ফিরালেন। আবার গিয়ে বললেন, আমি জিনা করেছি, শাস্তি দেন। কেন মুখ ফিরিয়ে নিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যারা গোপনে গোপনে জিনা করে, গোপনে অপরাধ করে, গোপনে মাপ চাইলে ক্ষমা করে দিবেন কে? আর যারা প্রকাশ্য দিবালকে জিনা করে এদের শাস্তি হতে হবে প্রকাশ্য দিবালকে, ঠিক না বাটি? যারা প্রকাশ্যে চাঁদাবাজি করে এদের শাস্তি হবে প্রকাশ্যে শাস্তি। চাঁদাবাজের শাস্তি কি? তাকাত্তাউ আইদিয়াহুম মিন খিলাফ, তাদের হাত পা উল্টা দিক থেকে কেটে দাও। ডান হাত বাম পা, বাম হাত কোন পা? ডান পা, উল্টা দিক থেকে কেটে দাও। এটা কোরআনের আইন। কিসের আইন? কোরআনের আইন। আপনি কাউ থেকে চোখ রাঙিয়ে পয়সা নেবেন, চোখ রাঙিয়েছেন, আপনাকে কিয়ামতের মধ্যে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। একটা রশি তুলে রাসূল বললেন, এই রশিটাও যদি কেউ চুরি করে আল্লাহ তাকে লানত দিবেন। রশি, রশি। আর আমাদের দেশে চুরি হয়েছে কত বলেন তো? রশি না হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা চুরি হয়ে গেছে, ঠিক না বা ঠিক? এগুলো কার টাকা? জনগণের না ওই নেতাদের? জনগণের টাকা। আল্লাহ আমাদেরকে আমাদের প্রাপ্য পাওয়ার অধিকার আপনি দান করে দেন। মহিলা গোপনে যেহেতু গুনাহ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন মহিলা যেন গোপনে গিয়ে তওবা করে, কিন্তু মহিলার তওবা ছিল এত বড়, তিনি চিন্তা করলেন লক্ষ কোটি মানুষের সামনে শাস্তি নেওয়ার চেয়ে দুনিয়ার কিছু মানুষের সাথে যদি শাস্তি নেই, আমাকে কিয়ামতের ময়দানে মাফ করে দিবেন কে? রাসূল বললেন তৃতীয় পর্যায়ে, তোমার পেটে বাচ্চা আছে নাকি? মা বললেন হ্যাঁ বাচ্চা আছে। রাসূল বললেন তুমি অপরাধ করেছো, পেটের বাচ্চার কোনো অপরাধ অপরাধ নেই।
ওটা প্রসব হলে তুমি এসো। প্রসব হওয়ার পরে তিনি চলে আসলেন, কোনো পুলিশ নাই, কোনো বাহিনী নাই, তাকে পাহারা দিয়েছেন কে? সারাক্ষণ তাকে দেখছেন কে? আল্লাহ। তিনি আসলেন, রাসূল বললেন অফেসালহু ফি আমাইন, দুই বছর তার দুধ পান করার ক্ষমতা দিলেন কে? দুধ ছাড়ায়া দুই বছর পরে বাচ্চাকে নিয়ে আসলেন হাতে শুকনো খাবার দিয়ে। এবার রাসূল বললেন হাফরু, একটা মাটি খনন করো, বুক পর্যন্ত তাকে গাড়িয়ে দাও, ওর জুমুহা, তাকে রজম করো, পাথর নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে ছিন্ন করে দাও। বিয়ের পরে যারা জিনা করবে তাদের বুক পর্যন্ত বানিয়ে গাড়িয়ে চারিদিক থেকে কি মারতে হবে? আরো জোরে বলেন, পাথর মেরে তাকে বিদায় করে দিতে হবে। এরকম একটা শাস্তি যদি আমরা দিতে পারতাম, দেশে কোনো লুচ্চা খুঁজে পাওয়া যেত না। এখন লুচ্চামি করে আবার গর্ব করে, ঠিক না বা ঠিক? দুই ভাই মিলে এক মেয়েকে বিয়ে করছে বাংলাদেশ, এক লোকের আট বউ। ইসলামে ক বউ জায়েজ? তো আট বউ যে বিয়ে করলো কেমনে থাকে সমাজে? অর্থাৎ সমাজ কতটা অধপতিত হয়েছে। একজন হিন্দু ভাইকে আপনি বিয়ে করলেন, হিন্দু বোনকে বিয়ে করলেন, জিনা হবে না বিয়ে হবে? জিনা হবে। একটা মুসলমান মেয়ে হিন্দু ছেলের সাথে বিয়ে করলো, কি হবে? জিনা হবে। মুশরিককে বিয়ে করা নিষেধ, সম্পূর্ণ আল্লাহ কোরআন শরীফে নিষেধ করে দিয়েছেন। এই মহিলাকে বুক পর্যন্ত গাড়ানো হলো, চারদিক থেকে পাথর মারা হচ্ছে, রক্ত ফিনকে দিয়ে ছুটে এসে আলী রাদিয়াল্লাহু আনহুর গায়ে পড়ল। তিনি একটু গালির মতো দিয়ে ফেলেছেন। রাসূল শুনে বললেন, আলী জানো নাকি এই মহিলাকে? এই মহিলার তওবা এমন ভাবে আল্লাহ কবুল করেছেন, এই মহিলার তওবা যদি ভাগ করে দেয়া হয় সমস্ত মদিনাবাসীর জন্য যথেষ্ট হয়ে যাবে। কিভাবে আল্লাহ তার তওবা কবুল করেছেন? সুবহানাল্লাহ। ওয়াবিল আখিরাতে হুম ইউকিনুন। তাহলে পাঁচটা গুণ আমরা পেলাম। কয়টা? প্রথম ঈমান, লা ইলাহা। ঈমানের মূল কথা হলো ক্ষমতা চলবে কার? হুকুম যার, সৃষ্টি তার, সৃষ্টি তার, হুকুম কোথায় আছে এটা? সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, আলা লাহুল খালকু ওয়াল আমর। এটার বিরুদ্ধে ওই যে মহিলা যে কয়টা কমিটি হয়েছে, মহিলা একটা কমিটি করছে না ডক্টর ইউনূস, কি নাম এটার? নারী কমিশন। নারী, নারী মানে হলো জাহান্নামী, নার থেকে নারী, জাহান্নামের কমিশন। আমি বলেছিলাম এই সবগুলো মহিলাকে মুরতাদ ঘোষণা দিয়ে পিটিয়ে বাংলাদেশ থেকে বের করে দাও।
কোরআনের এগারোটি আয়াতের উপর তারা তিনশো পাঁচচল্লিশ পৃষ্ঠার এই কমিশনের ভিতরে হাত ধরেছে। কোরআনের এগারোটি আইনের উপর তারা হাত ধরেছে। কইছে জরায়ুর স্বাধীনতা দিতে হবে, তার মানে তারা জিনা করবে, তাদেরকে কেউ বাধা দিতে পারবে না। অথচ আল্লাহ বলছেন সৃষ্টি আমার, হুকুম চলবে কার? তোর জরায়ু তো তুই বানাস নি, তোর জরায়ু বানিয়েছেন কে? অতএব হুকুম চলবে কার? আপনার শরীরে কার হুকুম চলে? আরো জোরে বলেন না। আপনার চুল দাড়ি পাকে কার হুকুমে? আপনি বুড়া হচ্ছেন কার হুকুমে? আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ কার হুকুমে চলছে? এজন্য এখন বিজ্ঞান বলছে, অহর্নিশি বলছে, বড় বড় ডাক্তাররা দেখবেন যে ডাক্তার সেটি সহ সবগুলো এখন ফজরের কথা বলছে। পাঁচটা হলো পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার, পাঁচটা জিনিস। কয়টা? প্রথম জিনিস, যারা সূর্য ওঠার আগে উঠবে, এটা প্রথম ডাক্তার। দুই নম্বর ডাক্তার হলো সূর্যের আলো। কিসের আলো? সূর্যের আলো। তিন নম্বর ডাক্তার হলো পানি। তিন নম্বর ডাক্তার কি? পানি। চার নম্বর ডাক্তার হলো ঘুম। চার নম্বর ডাক্তার কি? ঘুম। পাঁচ নম্বর ডাক্তার হলো রাসায়নিক জিনিস খাওয়া থেকে বাদ দেয়া। আল্লাহ যা দিয়েছেন ন্যাচারাল। আগে ফল খাবেন না পানি খাবেন? হ্যাঁ, আগে কি? এই এখনো হিন্দু ধর্মের মধ্যে আছে। হিন্দু মাইথোলজির কথা হলো ভরা পেটে ফল, খালি পেটে জল। এটা কোরআন বিরোধী। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ বলছেন, আলাহমে তায়রিম মিম্মা ইয়াশতাহুন ফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন আলাহমে তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আগে ফল খাবা, তারপরে গোশত খাবা। আবার বলছেন ও আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মামদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া মাইম মাসকুব। আগে বড়ই খাও, তারপরে কলা খাও, তারপরে ছায়ায় বসো, তারপরে পানি খাও। তারপরে কি? জোরে বলেন, পানি খাও, তারপরে আবার ফল খাও। এটা হলো কোরআনের তারতিব। আপনারা যদি এটা মেনে চলেন, আপনাদের শরীরটা ভালো থাকবে, আপনাদের শরীরে কোনো রোগ প্রবেশ করবে না, আপনার বয়স বাড়বে কিন্তু শরীর ক্লান্ত হবে না, দেখেই মনে হবে পঁচিশ বছরের তাগড়া যুবক। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করেন। ফজরে কেন অত বরকত? একজন মদিনা ইউনিভার্সিটির এখানে মাসুম আছে, আছে না মাসুম? আমার ভাগনাকে, ও মদিনাতে পড়েছে, মাসাব হাফেজ। আমি তাকে জিজ্ঞেস করলাম, Could you tell me where the morning wind is so fresh? সকালের বাতাসটা এত ফ্রেশ কেন? সে আমাকে উত্তর দিয়েছে, this is the wind of hypocrite less people. সকালে কোনো মুনাফিক ওঠে না, এই জন্য এই বাতাসটা সবচেয়ে বিশুদ্ধ থাকে।
মুনাফিক ফজরের নামাজে যেতে পারে না। আমরা ফজরে পাঁচ ওয়াক্ত কোথায় যাব? এই ফজরের কথা একই আয়াতে দুইবার আল্লাহ বলছেন, সূরা বনি ইসরাইলের আটাত্তর, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। সূর্য উদয়ের আগ থেকে নিয়ে অস্ত যাওয়ার পর পর্যন্ত নামাজ কায়েম করো, ফজরের কোরআন পড়ো, ফজরের কোরআন দুনিয়াতে আখেরাতে তোমার জন্য সাক্ষী হয়ে যাবে। লম্বা কেরাত পড়বেন। তাহলে প্রথম গুণ, আমরা ঈমান আনবো কার উপর? দুই নাম্বার গুণ, আমরা নামাজ কায়েম করব। এই সবগুলো গুণ জামাত ইসলামের ভিতরে নাই। আর কোন দলে আছে বলেন? আছে কোন দলে? কথা বলেন না কেন? এগুলো যদি কারো মধ্যে পান আপনি এগুলো করেন। এগুলো করতে গেলেই বিপদ আসে, বাধা আসে, আর সেই বাধাগুলো যারা মাড়িয়ে যায়, অবাশিরিস সাবিরিন। পরীক্ষা করতেই হবে, পরীক্ষা ছাড়া কাউকে আল্লাহ জান্নাতে দিবেন না। ঠিক না বা ঠিক? এটা কার ওয়াদা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা। জোরে বলেন, ইন্না লিল্লাহি, এটা পড়বেন তাহলে কি হবে? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। ঠিক মিলিয়ে নেন। সূরা বাকারার প্রথম যে পাঁচটি আয়াত আমি পড়লাম, শেষে আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই পাঁচটা কাজ যারা করবে তাদেরকে হেদায়েতের উপর রেখে দিবেন কে? দানের কাজ জামাত ইসলামীতে আছে না নাই? এই যে ইলেকশনের আগে কত কোটা ধরছে জানি না আমি, পলাশ থানায় প্রত্যেক রোকন তার এক মাসের আয় দিয়ে দিতে হবে। ঘরের কথা বলে দিচ্ছি, কারণ জামাত নিষিদ্ধ সংগঠন কখনো ছিল না। যারা জামাতকে নিষিদ্ধ করছে আল্লাহ চার দিনের মাথা তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। ঠিক না বে ঠিক? আহারে, আল্লামা সাইদির জন্য শুধু দোয়াই আসে। কয় আমাকে যারা শেষ করবে এক বছর না যেতে তাদের বংশ বুনিয়াদ দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। পনেরোই আগস্ট আল্লামা সাইদিকে বিষ প্রয়োগে খুন করা হলো। পাঁচই আগস্ট তাদেরকে বিদায় করে দিলেন কে? আরো জোরে বলেন। পৃথিবীর কোন দেশে এই পরিণতি প্রধানমন্ত্রীর হয়নি। মন্ত্রী সবাইকে রাইখা সব মন্ত্রীগুলো কোথায় গেছে? আমি পালাবো না। কোথায় গিয়েছেন?
আহা, আমাদেরকে এখনো বলে আমরা নাকি পাকিস্তান যেতে চাই। আরে ভাই, পাকিস্তান আমরা, আমাদের কোনো নেতা এ পর্যন্ত যায়নি, ঠিক তবে ঠিক? আমাদের বাহিরে কোনো বন্ধু নেই, আমরা থাকবো এই দেশকে নিয়েই। আমার কাশেম আলী মিন্টুর যখন রায় হয়, কাশেম আলী মিন্টু তখন আমেরিকাতে, তিনাকে সব নেতারা বলল আপনি দেশে আসবেন না। তিনি বললেন, ইবনে সিনা করেছি আমার দেশে, রাবেতা করেছি আমার দেশে, কেয়ারি করেছি আমার দেশে, লক্ষ লক্ষ যুবকের কর্মসংস্থান করেছি। আমার ইয়াকিন আছে আমি যদি চলেও যাই আল্লাহ যেন আমার জন্য শাহাদাতের ফয়সালা করে দেন। কাদেরকে মৃত্যুর ভয় দেখাও? মৃত্যুকে আমরা সবসময় হাতে নিয়ে থাকি, কারো রক্তচক্ষুকে আমরা তাকা করতে জানি না, ঠিক না বা ঠিক? আমাদের প্রাক্তন আমির গোলাম আজম সাহেবকে বলা হলো আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনি ভয় পান। তিনি বললেন আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া জায়েজই নেই। ভয় কয়জনকে? কয়জনকে? একজন। আর ভালোবাসবো কয়জনকে? কথা কয় না কেন? কয়জন? পাঁচজন। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআমি ওয়াল হারস। এই পাঁচটা জিনিসের মহব্বত কে দিয়েছেন? আল্লাহ। প্রথম বিবির মহব্বত বোধ নাই, সন্তানের মহব্বত নাই, স্বর্ণের মহব্বত, যানবাহনের মহব্বত, জমি জিরাতের মহব্বত। কিন্তু আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, সব কিছুর উপরে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? শুয়ে আছেন বিবির সাথে, ছোট্ট ছোট্ট ছেলেদেরকে আগলে ধরে ঘুমিয়ে আছেন, ফজরের আজান হলো, এখন বিবির মহব্বত বড় নয়, মহব্বত কার? ব্যবসায় বসে আছেন, জোহরের আজান হলো, আপনার ব্যবসা বড় নয়, এখন কার মহব্বত? আল্লাহর মহব্বত। বসে আছেন ব্যবসায়, রাজপথে মিছিল আসলো, নারায়ে তাকবীর, তাকবীর। আরে শক্তি নাই পলাশের লোকদের গায়ে। এই স্লোগানটা একটু ভালো করে রপ্ত করেন, আর কিচ্ছু লাগবে না। একটা তকবির দিলে দেখবেন কি দৌড়া দৌড়ে। তকবীরের কাছে টিকার ক্ষমতা কারো নাই, কারণ আপনি জমিনে একবার বলবেন তকবীর, আকাশে লক্ষ কোটি ফেরেশতা বলে তকবীর। আপনি বলবেন এক কণ্ঠে, আর আল্লাহ শুনিয়ে দিবেন দুইশো কণ্ঠে। কয়শো? এই এখন শুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। সূরা আনফালে আল্লাহ বলছেন তোমাদের যদি বিশ জন ধৈর্যশীল হয়, দুইশো কাফের উপর আমি তাদেরকে বিজয় দান করে দেব। তাহলে প্রথম শর্ত হলো ঈমান। প্রথম শর্ত কি? ঈমানের দ্বিতীয় শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব। তৃতীয় শর্ত খরচ করব কার রাস্তায়?
চতুর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যা নাজিল হয়েছে, নবীদের উপরে যা নাজিল হয়েছে, সব নবীরা জিহাদ করেছেন, আমরাও জিহাদ।
Incoming voice call from Azrifel, Pakion Sim Sim one.
সব নবীরা সামাজিক কাজ করেছেন, আমরাও সামাজিক কাজ। সব নবীরা বিবিদের জন্য খরচ করেছেন, আমরাও খরচ করব।
Incoming voice call from Azrifel, Pakion Sim Sim one.
সব নবীরা মানুষকে দাম দিয়েছেন, আমরাও মানুষকে দাম। মানুষের দাম যেন আমাদের কাছে বেশি হয়, মানুষের মর্যাদা যেন বেশি হয়।
Incoming voice call from Azrifel, Pakion Sim Sim one.
তারপরে সব সময় চোখের সামনে থাকবে কি? আখেরাত। চোখের সামনে থাকবে কি? আখেরাত। ছাড়বো দেশের মায়া কিসের, আমি থাকবো না। আপনি চিন্তা করেন তো কি কারবালাটা যাচ্ছে। এখন মাইলস্টোনে যে শিশুগুলো মারা গেছে, মা নিজেকে প্রবোধ দিতে পারছে না।
Incoming voice call from Azrifel, Pakion Sim Sim one.
একজন বাপের দুইটা ছেলে, দুইটা শেষ। মা গেল মেয়েটাকে আনতে, মেয়ে ফিরে আসছে, মা নাই, লাশগুলো চিনাও যাচ্ছে না।
Incoming voice call from Azrifel, Pakion Sim Sim one. Incoming voice call from Azrifel, Pakion Sim Sim one.
বোমটা যেখানে পড়লো, ওই প্লেনটা, ওটা হলো নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত এই সেকশনারি পড়েছে।
Incoming voice call from Azrifel, Pakion Sim Sim one.
বাচ্চারা বাসায় যাবে, কাতার বন্দি হচ্ছিল, ওটার উপরেই আসছে পড়েছে এই প্লেন। কি ভাবে এদেরকে আপনি সান্ত্বনা দিবেন? সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের কাছে, শুধু ওদের জন্য দোয়া করব, আল্লাহ যেন এরকম মুসিবত আর কাউকে না ফেলে, আল্লাহ যেন ওদের মুসিবত দিয়ে ওদের সবগুলো গুনাহ ওদেরকে শ্রেষ্ঠ নেয়ামত যেন আল্লাহ দান করে দেয়। আমরা বলি আমিন। এই বিপদটাও আমাদের নিজেদেরও হয়ে যেতে পারে, এই জন্য এই পাঁচটা জিনিসকে সামলে রাখবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলি আমিন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনাদের ধৈর্য আমাকে মুগ্ধ করেছে। আপনারা দেখি বাড়তেছেন আরো, কোত্থেকে আসতেছেন আপনারা? হ্যাঁ, আপনাদের এশা কখন? হ্যাঁ, আমরা এখন ইনশাআল্লাহ আজান হবে। আর কোন